ও ওয়াও ওয়াও ও ও এই ছেলেগুলো কিন্তু একটি বিগ টিমের সাথে কিন্তু 2 গোলে জিতছিল। শেষ বেশ কিন্তু গোলকিপারের ভুলে একটি গোল খেয়ে যায় ও ম্যাচটা ড্র হয়ে যায়। এখন টাই ব্রেকার শুট আউট। রোহিত দা রয়েছে, ছোট দা আর ছোট মণি রয়েছে দেখতে পাচ্ছেন, আর সুপ্রিয় দা, আর একেবারে আইএসএল প্লেয়ার প্রসেনজিৎ দাকে দেখতে পাচ্ছি।
দুটো টিমই ভালোই খেলেছে।
দুটো টিম অনেক ভালো খেলা খেলেছে।
দাদা।
শান্তনু শটে তারা কিন্তু ম্যাচে আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে। সত্যি বলছি, এত বড় টিমের সাথে লোকাল টিমটা কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে।
প্রথম শট শান্তনু, গোলরক্ষক শুভ, দেখা যাক কি হবে। প্রথম শট ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকিং শুট আউট।
ভালো শট অ্যান্ড গোল, গোল করে দিল শান্তনু। এক কে শট নিতে প্রসেনজিৎ চক্রবর্তী, একেবারে আইএসএল প্লেয়ার শট নিতে যাচ্ছে প্রসেনজিৎ চক্রবর্তী।
খেলার মধ্যে অনবদ্য গোল করেছে, প্রথম গোল করেছে। 4-4 হয়ে যাবে দেখো টাইব্রেকিং শুট আউট।
প্রসেনজিৎ চক্রবর্তী আইএসএল প্লেয়ার কিন্তু শট নিতে গেছে, দেখা যাক কি হয়।
যারা এই মুহূর্তে লাইভে দেখছো সবাইকে অবশ্যই লাইভে শেয়ার করে দাও। লাইভে শটে প্রসেনজিৎ দা,
প্রসেনজিৎ যা কি নাম জানি না,
অপরদিকে গোলরক্ষক গোলাদার প্রসেনজিৎ দা শটে এসে
আইএসএল প্লেয়ার একেবারে প্রসেনজিৎ দা। ও ওয়াও ওয়াও, ভালো শট।
নাম কি বলে সুজিত।
সুজিত,
দলের দ্বিতীয় শট নিতে এসে সুজিত, গোলরক্ষক শুভ,
সুজিত ভার্সেস শুভ, দেখা যাক কি হয়।
দ্বিতীয় শট।
খেলাটা কিন্তু জানিয়ে রাখি 4-4 গোলে ড্র হয়, একেবারে আউটস্ট্যান্ডিং ম্যাচ।
এখন শটে এসে সুজিত, গোলরক্ষক শুভ, দ্বিতীয় শট,
সুজিত
দেখা যাক কি হবে। খুব ভালো খেলেছে দুজন। দ্বিতীয় শট শুভ, সুজিত, ওরে
ভালো গোল, ভালো গোল, আউটস্ট্যান্ডিং গোল ভাই, একেবারে আপার নেটে মেরে দিয়েছে, আপার নেটে। রোহিত দা,
প্রাইজ মানি রয়েছে 40,000 30,000 টাকা।
রোহিত দা শটে,
শটে এসে ভট্ট, গোলকিপার সুব্রত। দেখা যাক দ্বিতীয় শট।
দলের হয়ে 2 নম্বর শট,
শটে ভট্ট, গোলরক্ষক সুব্রত, দ্বিতীয় শট তাদের দলে।
141 নম্বর যাচ্ছি।
ওরে
ভালো গোল, ভালো গোল, ভালো গোল।
খুব দারুণ গোল করল। শটে লাদেন, লাদেন কিন্তু দুখানা গোল করেছে, লাদেন দুখানা গোল করেছে,
লাদেন শটে, বলেছিলাম দাদা কিন্তু ভালো খেলে।
লাদেন দুখানা গোল করেছে। শটে এসছে লাদেন, 3 নম্বর শট। এদিকে পরিবর্তন গোল,
লাদেন স্টপার ফুল ব্যাক,
দুখানা গোল করেছে কিন্তু লাদেন দুখানা গোল করেছে।
আর গোলরক্ষক পরিবর্তন।
স্কোর 4-4 হয়েছে, দুখানা গোল করেছে লাদেন। জার্সি নাম্বার
এই দাদা কিন্তু দুটো গোল, দুটো ব্যাক টু ব্যাক ভালো গোল করে লাদেন।
শটে এসছে লাদেন, দিয়ে পরিবর্তন গোল লক্ষ্য দেখা যায় শুভর পরিবর্তে। সরাসরি সুন্দরবন মৈপীঠ থেকে লাইভ সম্প্রচারে চলে এলাম। যদি সম্ভব হয় লাইভটি সবাই লাইভে শেয়ার করে দিন।
দেখা যাক কি হয়।
শটে এসে লাদেন, গোলকিপার পরিবর্তন গোল দেখা যাক কি হয়।
লাদেন শটে
3 নম্বর শট, তাদের দলের শেষ শট।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল। শটে অ্যালেক্স, দলের হয়ে শেষ শটটি অ্যালেক্স।
অ্যালেক্স গোলরক্ষক সুব্রত, শেষ শট যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু
সেভ হয়ে গেলে কিন্তু জিতে যাবে সুব্রতদা, একটি লোকাল টিম জিতে যাবে।
50% হতে হবে।
অ্যালেক্স শটে
শটে এসে অ্যালেক্স, গোলরক্ষক সুব্রত, শেষ শট তাদের দলে কি হবে? ওরে ওরে লাভলি লাভলি, খুব ভালো গোল করলো অ্যালেক্স।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল। বাচ্চা ছেলে শট নিতে আসছে অভিজিৎ, অভিজিৎ শটে, একেবারে খুব কিন্তু বাচ্চা ছেলে, জুনিয়র প্লেয়ার শটে।
শটে এসে অভিজিৎ, হালকা পাতলা প্লেয়ার কিন্তু অভিজিৎ শটে
চলো একেবারে বাচ্চা জুনিয়র ছেলে শট নিতে এসে,
দেখা যাক 4 নম্বর শট, তার দলের শেষ শট, শেষ শট।
দেখা যাক গোল হবে না সেভ হবে।
ওরে ভাই
ও জুনিয়র ছেলে কিন্তু ভালো গোল করলো, বয়স অল্প হলে কি হবে, অভিজ্ঞতা রয়েছে, ভালো জায়গায় বলটা রেখে দিয়েছে।
ওটা কি আসবে?
চলো কে শট নেবে? বাবুদা, সুপ্রিয়
ওটা এসে
ড্যামন এফসির প্লেয়ার শটে এসছে।
বাবুদা সুপ্রিয় শটে, দলের হয়ে শেষ শটটি সুপ্রিয়দা। যদি মিস করে তাহলে কিন্তু সুপ্রিয়দা টিম হেরে যাবে, যদি গোল করে দেয় তাহলে কিন্তু খেলা টচ টচ। দাদা, আপনি এখানে ক বছর টিম নিয়ে আসছেন?
15-16 বছর।
16 বছর। ভালো লাগে আসতে এখানে? প্রসেনজিৎ চক্রবর্তী আইএসএল প্লেয়ার একেবারে টচে।
কোনটা করছো কেউ কিছু বলবে?
এবারে যে খেলাটি অনুষ্ঠিত হবে
এই তো ইয়েলো।
দ্বিতীয় মাঠ এন্টারপ্রাইজ।
প্রসেনজিৎ দা ব্লু। এই ছবি তোলা হয়ে গেছে।
সবাই দূরে চলে যাও, সবাই সবাই সবাই।
চলো, টচে কার ভাগ্য সাথ দেয় দেখা যাক।
তার পরবর্তী
লোকাল ছেলেদের না কলকাতা ছেলেদের? চলো, বল টচ উঠে গিয়েছে এবং ইয়েলো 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 ইয়েলো, লোকাল ছেলেরা জিতে গেল।
বনাম আদ্রিকা এন্টারপ্রাইজ স্বপন দাস।
বিগ টিম কিন্তু হেরে গেল মাঠে।